এক রহস্যময় বস্তু যা আমাদের সৌরজগতের নয়, যেটা এসেছে কোটি কোটি কিলোমিটার দূরের অজানা কোনো এক গ্যালাক্সি থেকে, কয়েক মাস ধরে আমাদের সৌরজগতে উড়ে বেড়াচ্ছে। দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই চিলির আকাশে স্ক্যান করছিল ATLAS টেলিস্কোপ। হঠাৎই স্ক্রিনে দেখা যায় এক রহস্যময় চলমান আলোর বিন্দু, যেটার গতি অন্যদের থেকে অনেকটাই আলাদা। পরের চব্বিশ ঘন্টাতেই বিজ্ঞানীরা বুঝতে পারেন এটার কক্ষপথ আমাদের সৌরজগতের মতো কোনো বৃত্তাকার নয়, বরং একেবারে হাইপারবোলিক পথে চলেছে। মানে সহজভাবে বললে এটা আমাদের সূর্যের টানে বাঁধা নয়, এটা এসেছে বাইরের মহাবিশ্ব থেকে। এই খবর ছড়িয়ে পড়তেই বিজ্ঞানী মহলে হুলস্থুলু। এটা কি সত্যি প্রাকৃতিক কিছু, নাকি কোনো এলিয়েন প্রযুক্তি? এমন প্রশ্ন উঠল নাসা আর ইএসএর গবেষণাগারে। এর আগে এমন ঘটনা ঘটেছিল মাত্র দুবার, দু হাজার সতেরো আর দু হাজার উনিশ সালে। দু হাজার সতেরো সালে প্রথমবার ধরা পড়ে সিগারেটের আকৃতির মতো দেখতে এক রহস্যময় বস্তু। তখনও বিজ্ঞানীরা বিভ্রান্ত হয়েছিলেন এটা কি এলিয়েন স্পেসক্রাফট। যদিও পরে জানা যায় এটা এক ধরনের অ্যাস্ট্রয়েড আর ধূমকেতুর মাঝামাঝি কোনো এক ইন্টারস্টেলার অবজেক্ট। আর এবার যেটাকে ATLAS টেলিস্কোপ ধরতে পেরেছে, যেটা দেখতে ঠিক ধূমকেতুর মতো হলেও এর গতিবেগ ঘন্টায় প্রায় দুই লক্ষ কিলোমিটার। আর এত গতির জন্য সূর্যের আকর্ষণও একে আটকে রাখতে পারছে না। হাবল আর জেমস ওয়েব টেলিস্কোপ যখন এর ছবি তোলে, তারা আবিষ্কার করে যে এর মধ্যে এমন উপাদান আছে যেটা আমাদের সৌরজগতের কোনো ধূমকেতুতেই নেই। অর্থাৎ এটা সত্যিই এক বহির্জাগতীয় অতিথি। এর নাম দেয়া হয়েছে থ্রি I ATLAS, কারণ এটা তৃতীয় আবিষ্কৃত ইন্টারস্টেলার অবজেক্ট। আর এটা কবে থেকে ছুটে চলেছে? বিজ্ঞানীরা অনুমান করছেন এই ধূমকেতু তৈরি হয়েছিল কোটি কোটি বছর আগে, যখন কোনো দূরবর্তী নক্ষত্র নিজের চারপাশে গ্রহ তৈরি করছিল আমাদের সূর্যের মতোই। একটা ভয়ানক সংঘর্ষে এক টুকরো বরফ পাথর ছিটকে পড়ে যায়, আর সেই টুকরোটাই আজই ছুটে চলেছে আর ছুটতে ছুটতে এসে পড়েছে আমাদের সৌরমণ্ডলে। যখন এটা সূর্যের কাছে আসে তখন সূর্যের তাপে এর ভেতরের বরফ গলে যায় আর গ্যাসগুলো আলোর মতো ছড়িয়ে পড়ে, ফলে এটা হঠাৎই আকাশে উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু আমাদের চিন্তার কোনো কারণ নেই, এটা পৃথিবীর খুব একটা কাছে আসবে না। তিরিশে অক্টোবর এটা সূর্য থেকে প্রায় দুশো সত্তর মিলিয়ন কিলোমিটার দূর দিয়ে চলে গেছে। আর এর সবচেয়ে কাছাকাছি ছিল আমাদের মঙ্গল গ্রহ, তেসরা অক্টোবর আঠাশ দশমিক চার মিলিয়ন কিলোমিটার দূরে। এই স্বল্পদিনের ইন্টারস্টেলার অতিথি দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির পাশ কাটিয়ে মিলিয়ে যাবে মহাশূন্যের অন্ধকারে, আমাদের আর তেমন কিছু জানার সুযোগ না দিয়েই। আরও হয়তো লক্ষ লক্ষ বছর ধরে এইভাবেই ছুটতে থাকবে, তখনও হয়তো কেউ জানতে পারবে না এটা কোথা থেকে এসেছিল আর কোথায় হারিয়ে গেল।